আতহার আলী খানের সেই বিখ্যাত ডায়ালগ, সেই ধারাভাষ্যর কথা মনে আছে তো? ও মা গো কি দারুণ একটা শট। গত ওয়ানডে বিশ্বকাপের সময় আতহার আলী খান যখন ধারাভাষ্যকর বক্সে ছিলেন তখন তার একটা উক্তি অনেক বেশি ভাইরাল হয়েছিল, বিশেষ করে বাংলা সেই উক্তিটি, ও মা গো কি দারুণ একটা শট। লিটন দাস আর সৌম্য সরকার ব্যাটিংয়ে যখন এভাবেই চার ছক্কা হাঁকাচ্ছিলেন তখন ডাগআউটে বসে থাকা তামিম, ইমন, শরীফুলরা মজা করছিলেন সেই উক্তিটা নিয়েই। ফেরা যাক মূল অনুশীলনের গল্পে। মূলত রাতের বেলার এই সেশনে জোড়া বেঁধে ব্যাটসম্যানদের নামানো হচ্ছে এবং সেখানে তারা ঠিক ম্যাচের মতো করে অনুশীলন করছে। লিটন কুমার দাস এবং সৌম্য সরকার যখন জোড়া বেঁধে এভাবেই দারুণ ব্যাটিং করছিলেন তখন সেটা বেশ এনজয় করছিলেন সবাই। এশিয়া কাপের আগে বাংলাদেশ এবং নেদারল্যান্ডের মধ্যে একটা প্রস্তুতিমূলক সিরিজ আয়োজিত হবে সিলেটে। সেই সিরিজকে সামনে রেখেই বাংলাদেশ দলের ক্রিকেটারদের অনুশীলন চলছে পুরোদমে এবং সিলেটের সেই অনুশীলনে রীতিমতো যেন কোমর বেঁধেই নেমেছেন ক্রিকেটাররা। সেই সকালবেলাও আসছেন, টানা তিন চার ঘন্টার অনুশীলন শেষ করে আবার মাঝে তিন ঘন্টার বিরতি নিয়ে আবারও প্রায় রাত দশটা এগারোটা পর্যন্ত চলছে এই অনুশীলন। আবুধাবি কিংবা দুবাই, কোন উইকেটে খেলা হবে, কোন পরিস্থিতিতে কেমন ব্যাটিং করতে হতে পারে, কোন পরিস্থিতিতে কত বলে কত রান দরকার, উইকেট পড়ে গেলেই বা চাপ সামলাতে কি করণীয়, সব রকম পরিস্থিতির ম্যাপ করেই সেই পরিকল্পনা মাফিকই ক্রিকেটারদের ট্রেনিং দেওয়া হচ্ছে সিলেট আন্তর্জাতিক cricket স্টেডিয়ামে। ফ্লাডলাইট জ্বালিয়ে লম্বা সময় ধরেই অনুশীলন চলছে, যেখানে লিটন দাস, সৌম্য সরকারদের বিভিন্ন পরিস্থিতি বুঝিয়ে দেওয়া হচ্ছে। ম্যাচের ওই পরিস্থিতিতে কেমন ব্যাটিং করতে হবে সেটাই তখন তাদের কাছ থেকে আদায় করে নেওয়া হচ্ছে। রীতিমতো যেন এক বড় ধরনের প্রস্তুতিতেই নেমেছে বাংলাদেশ ক্রিকেট দল। শেষ পর্যন্ত এশিয়া কাপের মঞ্চে বাংলাদেশ দল কেমন শুরু করতে পারবে সেটাই হয়তোবা গতিপথ বদলে দিতে পারে বাংলাদেশ দলের। তবে আপাতত সেই এশিয়া কাপকে সামনে রেখে বাংলাদেশ দল যেভাবে প্রস্তুতি নিচ্ছে সেটা প্রশংসার যোগ্যতা রাখে। খুব স্বাভাবিকভাবেই লিটন দাস, সৌম্য সরকাররা ব্যাটিং করছেন এবং দলের অন্যান্য সব ক্রিকেটারই সকলকে সমর্থন করছেন, পাশে থাকছেন। সাপোর্ট দেওয়ার এই ব্যাপারটা, টিম বন্ডিংয়ের এই ব্যাপারটা নিশ্চিত করেই বাংলাদেশ দলকে পেছন থেকে বড় একটা অ্যাক্সিলেটর দিতে সাহায্য করবে। সিলেট আন্তর্জাতিক cricket স্টেডিয়াম থেকে ওয়াহেদ মুরাদ, মিডফিল্ড।